আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ebike journey র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। খুবই সুন্দর আরেকটি ইলেকট্রিক সাইকেল নিয়ে আজকে হাজির হয়েছে আপনাদের সামনে। এই গাড়িটি কিন্তু একেবারে আপডেট এবং নতুন মডেলের একটি গাড়ি, এটা ইলেকট্রিক সাইকেল। তবে এই গাড়িটিতে আপনারা যারা ফুড পান্ডা বা বিভিন্ন ডেলিভারি ম্যানের কাজ করে থাকেন তাদের জন্য আমাদের এই গাড়িটি খুবই সুইটেবল, কারণ এই গাড়িটি অনেক মজবুত, টেকসই এবং মাইলেজও পাচ্ছেন অনেক বেশি। তো আমাদের এই গাড়িটা আমরা ব্যবহার করছি লিথিয়াম ব্যাটারি, ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ার। একবার ফুল চার্জ করলে অনায়াসে প্রায় পঁচাত্তর থেকে আশি কিলোমিটার যাতায়াত করতে পারবেন। এছাড়াও টায়ারগুলো অনেক মজবুত এবং টিউবলেস টায়ার। এই গাড়িতে আরো কি কি ব্যবহার করেছি এই ভিডিওতে সবকিছু জানতে পারবেন। অবশ্যই ভিডিওতে চোখ রাখুন এবং ebike journey র সাথেই থাকুন। তো ফ্রেন্ডস চলুন আমরা চলে যাই একেবারে সামনাসামনি, দেখি এই গাড়িতে কি কি রয়েছে। প্রথমে আমরা সামনের চাকার দিকে চলে আসি। দেখতে পাচ্ছেন সামনের চাকাটা কিন্তু অনেক বড় মাপের এবং একটা স্কুটি যে চাকাগুলো থাকে সেই চাকাই ব্যবহার করা হয়েছে। অনেক মজবুত এবং টেকসই, three point zero zero dash ten. অনেক মোটা আকৃতির চাকা ব্যবহার করা হয়েছে। এগুলো টিউবলেস চাকা, যার কারণে তার কাটা ঢুকলেও হাওয়া যাবে না, পাংচার হবে না। পাশাপাশি দেখতে পাচ্ছেন হাইড্রোলিক উন্নত মানের ডিস্ক ব্রেক ইউজ করা হয়েছে। সামনের চাকাও হাইড্রোলিক ডিস্ক ব্রেক, পিছনের চাকাও হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং সাসপেনশনটাও কিন্তু হাইড্রোলিক। যে কোনো উঁচু নিচু ভাঙাচোরা রাস্তায় চালালে শরীরের উপর কোনো ঝাঁকুনি লাগবে না। এবং সামনে কিন্তু হেডলাইট ব্যবহার করা হয়েছে, ডাবল হেডলাইট। আমি যদি গাড়িটা অন করি ফ্রেন্ডস, একটু খেয়াল করবেন, আমি হেডলাইটটা একটু জ্বালাই। প্রথমে আমরা হেডলাইটটা জ্বালালাম, দেখতে পাচ্ছেন কতটা সুন্দর, ওয়াও। হেডলাইট কিন্তু আবার ডাবল রয়েছে, দেখুন এটা পার্কিং, এটা হেডলাইট। হেডলাইট কিন্তু আবার আপার ডিপার করা যায়, লোয়ার ডিপার করা যায়। এছাড়াও রয়েছে ইন্ডিকেটর। দেখুন ইন্ডিকেটরের সিস্টেমটা খুব সুন্দর। তো আমাদের এই গাড়ির সিস্টেমটা খুবই সুন্দর, সামনে পিছনে উভয় জায়গাতে ইন্ডিকেটর রয়েছে। পাশাপাশি যে ডিসপ্লেটি রয়েছে, এই ডিসপ্লে আপনি পার্কিং মোডে থাকবে, এখন পিক আপ দিলেও চলবে না। যখন আপনি পার্কিং মোডটি মোডটি ড্রাইভ মোডে নিয়ে আসবেন, এখন কিন্তু গাড়ি রেডি রয়েছে, মানে পিক আপ দিলেই চলবে। তো বর্তমানে এক নাম্বার গিয়ারে রয়েছে। এক নাম্বার গিয়ারে আমরা স্পিডটা একটু দেখি, সাতচল্লিশ আটচল্লিশে চলে গিয়েছে। আমরা দুই নাম্বারে যদি দেই তাহলে প্রায় ফিফটি এইট ফিফটি নাইন, মানে সিক্সটির কাছাকাছি। আর তিন নাম্বারে যদি দেই friends, wow, ninety plus ninety plus গতিতে চলতে সক্ষম। যদিও এখন শূন্য রয়েছে, যখন আপনি এটার মধ্যে বসবেন একটা ওজন হবে, তখন কিন্তু এটা আরো তিন চার কমে যেতে পারে। তো সেই ক্ষেত্রে আপনি নাইনটি বা নাইনটির কাছাকাছি পাবেন। তো বুঝতেই পারছেন সিস্টেমটা কত সুন্দর। কিলোমিটার পার আওয়ার এখানে দেখাবে ঘন্টায় কত গতিতে গিয়ে চালাচ্ছেন। গাড়িতে এক দুই তিন গিয়ার সুইচ রয়েছে, দেখতে পাচ্ছেন রয়েছে খুব সুন্দর পার্কিং সুইচ, হেডলাইট সুইচ রয়েছে, খুব সুন্দর ইমার্জেন্সি সুইচ। এছাড়াও ফ্রেন্ডস বাম দিকেও আমরা দেখতে পাচ্ছি কয়েকটি সুইচ রয়েছে। এখানে হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, ইন্ডিকেটর সুইচ রয়েছে, রয়েছে হরেন সুইচ। সিস্টেমটা সত্যি খুব সুন্দর। এখন আমরা কিন্তু এই গাড়িতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করেছি, দেখতে পাচ্ছেন চাবি এবং আগে ছিল রিমোট, বর্তমানে এনএফসি কার্ড ব্যবহার করা হয়েছে। আপনি এই এনএফসি কার্ড দিয়ে গাড়ি স্টার্ট করতে পারবেন, গাড়ি কিন্তু স্টার্ট হয়ে গেছে। আবার গাড়ি চালানো শেষ হলে আপনি এনএফসি কার্ড দিয়ে বন্ধ করতে পারবেন।
ফ্রেন্ডস দেখুন গাড়ি বন্ধ হয়ে গেল। তো এটা ষাট ভোল্ট তিরিশ এম্পিয়ারের ব্যাটারি, তবে এটার মোটর ক্যাপাসিটি বারোশো ওয়াট, বারোশো ওয়াট শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে। পিছনের যে চাকাটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বারোশো ওয়াট মোটর। শক্তিশালী বারোশো ওয়াট মোটর হওয়ার কারণে যে কোনো রাস্তা দিয়ে সাবলীলভাবে চালাতে পারবেন। পিছনের সাসপেনশনগুলো অনেক উন্নত মানের এবং পিছনেও হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে। তো আমাদের এই গাড়ির সিটের নিচে একটা পর্যাপ্ত জায়গা রয়েছে, যেখানে আপনি চাইলে যে কোনো মালামাল ক্যারি করতে পারবেন। একটু খেয়াল করলেই দেখতে পারবেন ফ্রেন্ডস, বিশাল আকৃতির একটি জায়গা। এখানে চাইলে আপনি যে কোনো প্রয়োজনীয় জিনিসপত্র বা বাজার সদাই আপনি ক্যারি করতে পারছেন। গাড়ির সাথে আমরা অরিজিনাল লিথিয়াম চার্জার দিয়ে দিচ্ছি। এছাড়াও গাড়ির সাথে পাচ্ছেন একটি হেলমেট, একটি বাইক কভার, একজোড়া লুকিং গ্লাস, এগুলো সবকিছু আপনার গাড়ি ক্রয়ের সাথে সাথেই পাচ্ছেন। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে জার্নি পান্ডা। জার্নি পান্ডা অসাধারণ এই গাড়িটি পাচ্ছেন মাত্র এক লক্ষ সাত হাজার টাকায়। বর্তমানে আমরা নয় হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটানব্বই হাজার টাকায় আপনাদেরকে দিচ্ছি। দুইটি কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে পাতা কালার মানে জলপাই কালার, আর একটা হচ্ছে ব্লু কালার। তো গাড়িটি যদি ভালো লেগে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা সরাসরি চলে আসুন ebike journey শোরুমে। ebike journey শোরুমে আসতে হলে দুইশো উনষাট বাই চার দক্ষিণ যাত্রাবাড়ি ধোলাইপাড় হাই স্কুলের অপোজিটে আসলে পেয়ে যাবেন ই বাইক জার্নির এক বিশাল শোরুম। তো আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।